গামলাদা শটে সেভ, বিশ্বে সেভ, আবারও সেভ বিশ্বে। খেলাটা শূন্য শূন্য অবস্থা। প্রদীপ দাও বিশ্বে টসে চলে এসছে
ওনাদেরকে একটু বলে দিন পাঁচটা শুট হবে,
বিশ্ব। এদিকে সুভাষ গ্রামের টিম রয়েছে, গামলাদার টোলগেদারা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে।
চালু শুরু।
এদিকে রয়েছে মথুরাপুর ফুটবল একাডেমি,
আমাদের মাঠের এই প্রান্তে নামতে পারেন কুলপি স্পোর্টস লাভার্স।
প্রদীপ দা গোলকিপার। গামলা যাচ্ছে সম্ভবত প্রথম শট মারতে। গামলা সুকুমার দলের হয়ে শট মারতে গিয়েছে সুকুমার,
ইন্দ্রজিৎ ওখানে চলে যাও, পেনাল্টি শুটের কাছে চলে যাও ইন্দ্রজিৎ।
দলের হয়ে শট মারতে গিয়েছে, দলের হয়ে শট মারতে গিয়েছে সুকুমার, প্রথম শট দলের হয়ে।
আমাদের দুজনের ছবি নেবে একটু হয়ে গেলে পায়ে দাঁড়িয়ে আছে, ভালো প্লেয়ার। বলটা সামনে না, বলটা সামনে না,
সুকুমার অনেকটা টাইম নিচ্ছে কিন্তু। ও ভালো শট, ভালো শট। এই তো অঙ্কনদার ছেলেও পুতুলদা বড় প্লেয়ার। ও ঠিক আছে। আর গামলাদা শট নিতে যাচ্ছে, গামলাদা দলের হয়ে প্রথম শটটি গামলাদা, বিশ্বজিৎ গোলকিপার। খেলা চলছে জাতীয় পতাকা মাঠ থেকে,
ও যাওয়া দরকার নেই, লাইন আছে, লাইন আছে। আগে হাঁটতে হাঁটতে কুকুরটা কুকুরটাকে
খেলা চলছে জাতীয় পতাকা মাঠ থেকে,
যাবো না, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাবো।
দিগম্বরপুর জাতীয় পতাকা মাঠ থেকে, মাঠ থেকে খেলা চলছে।
খাবার দোকান খাবার দেবে না।
গামলাদা শটে সেভ, বিশ্বে সেভ করে দিল, ভালো সেভ, ভালো সেভ বিশ্বে। ও
আমাদের দুজন দুজন ক্রীড়া সম্পাদক ইন্দ্রদা,
অঙ্কনদা ও ইন্দ্রদা রয়েছে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু ভালো খেলাটা পরিচালনা করছে। গ্ল্যামারিস টুর্নামেন্ট, এটা নাম করা টুর্নামেন্ট কিন্তু মিলন মোড়ে এটা
আটত্রিশতম বর্ষ।
আটত্রিশতম বর্ষই খেলা চালাচ্ছে এরা।
কপাল নিয়ে তো জন্ম আমাদের না।
ও প্রদীপ দা লাইনে গিয়েছিল কিন্তু, প্রদীপ দা কিন্তু ভালো গোলকিপার, গত বছর এমএলএ কাপে কিন্তু একাই দায়িত্ব নিয়ে চ্যাম্পিয়ন করেছিল শওকত মোল্লা এমএলএ কাপে।
চলো শুটার চলো।
আপনারা দেখেছেন ইউটিউবের পর্দায় নিশ্চয়ই, জানি তো। আমাদের অভিষেক দা শট মারতে যাচ্ছে, অনেক পুরনো প্লেয়ার, অনেক ভালো খেলে, ম্যাচেও ভালো খেলেছে, আমি জানি না। আর এদিকে রয়েছে মথুরাপুর ফুটবল একাডেমি, অভিষেক দা ভার্সেস বিশ্বে। দেখা যায় অভিষেক দা গোল করবে না, বিশ্বে সেভ করে দেবে। প্রদীপ দা কিন্তু ঝাঁপিয়েছিল বলের লাইনে, আবারও সেভ বিশ্বে। সৌরভ যাচ্ছে শট মারতে, Sourav penalty shoot out specialist player. Sourav যাচ্ছে শুট শট করতে, ভালো শট করে। তিন নম্বর শটটি দায়িত্ব নিয়েছেন কিন্তু তিনি, অনেকটা অ্যাডভান্টেজ থাকবে সৌরভ যদি গোল করতে পারে। আমার মনে হয় সৌরভ গোল করে দেবে, কারণ সৌরভ পেনাল্টি শুট আউট খুব ভালো মারে, আমি মিস করতে দেখিনি আজও। সৌরভ দলের হয়ে তিন নম্বর শটটি, penalty shoot out specialist player, ভালো গোল, সত্যিই প্রমাণ করে দিল penalty shoot out specialist player, বারে মেরে গোল করে দিল কিন্তু। আর টোলগেদা শটে যাচ্ছে, বিশ্বজিৎ সেভ করতে পারলে কিন্তু বিশ্বজিতের টিম জিতে যাবে। তাহলে পরপর তিনটে সেভ হয়ে যাবে, হ্যাটট্রিক বিশ্বের কিন্তু। টোলগেদা শট মারতে যাচ্ছে, জানিয়ে রাখি এটা গোলকিপার জুনের দাদা।
এই দেখ সৌরভ, আমি তাহলে একটা কার্ড হবে। হ্যাঁ
চলো টোলগেদা শটে, ভালো গোল, ভালো গোল।
কিন্তু ফাঁকা মাঠ।
বিশ্বজিৎ শট করতে গিয়েছে, বিশ্বজিৎ ও গোল, এবং বিশ্বেরা জিতে গেল।